আসসালামু আলাইকুম। এখন আমি দেখাবো কিভাবে আপনি একটা farcaster account create করবেন সম্পূর্ণ ফ্রিতে এবং ফ্রি প্রসেস সহ কিভাবে আপনি পেইডভাবে create করবেন সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। সো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন এবং আপনি যদি এখনও আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে না থাকেন সেক্ষেত্রে প্রত্যেক আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যান। আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন লিঙ্ক আমার এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে আপনি দেখতে পারবেন। এবং এখানে আমি আমার চ্যানেলে রিসেন্টলি কয়েকটা অফার শেয়ার করতেছি যেখান থেকে আপনি প্রতিদিন ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন। যত রেফার করতে পারবেন তত ইনকাম করতে পারবেন, রেফার ছাড়াও ইনকাম করতে পারবেন। এবং এই যে একটা অফার চলতেছে নেয়ার প্রোটোকল, এটা কিন্তু খুবই ভালো একটা ওয়ালেট অফার। এখান থেকেও I hope ভালো কিছু পাওয়ার পসিবিলিটি আছে। সো আমি রিকোয়েস্ট করব প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যান আর এই যে যে অফারগুলো শেয়ার করতেছি এই অফারগুলোতে নিয়মিত কাজ করেন। farcaster account বা warpcast account create করার জন্য অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন। দেন প্লে স্টোর সার্চ বক্সে টাইপ করবেন farcaster। farcaster লিখে সার্চ দেওয়ার পর এখানে আপনি ফারকাস্টারের যে অ্যাপ আছে অ্যাপটা পেয়ে যাবেন। সিম্পলি আপনি অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট create করব সেক্ষেত্রে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন, সরি দেন আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে সিম্পলি আপনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন, মানে নেক্সটে যে কোনো ভেরিফিকেশন কোড বলেন যে কোনো ইসে কিন্তু আপনার এই ইমেল অ্যাড্রেসটা প্রয়োজন হবে। দেন আপনি ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে ভেরিফিকেশন কোড চাচ্ছে। আপনি এইমাত্র যে ইমেলটা দিলেন ওই ইমেলের ইনবক্সটা চেক করবেন, ওইখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা কপি করে এনে জাস্ট আপনি এখানে পেস্ট করে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। দেন আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে আপনি যদি টুইটার দিয়ে অ্যাকাউন্ট create করতে চান, এখানে আপনারা যারা ফ্রিতে অ্যাকাউন্ট create করবেন, এখানে ফ্রিতে অ্যাকাউন্ট create করার জন্য অবশ্যই কিছু কন্ডিশন আপনার পূরণ করতে হবে, যেটা হলো আপনি যে টুইটার অ্যাকাউন্ট দিয়ে এখানে farcaster account create করবেন ওই টুইটারে মিনিমাম এক হাজার ফলোয়ার হতে হবে। বাট এক হাজার ফলোয়ার না হলেও অনেক সময় হয়ে যায়, বাট আপনার টুইটারটা অবশ্যই ভেরিফাইড থাকতে হবে, অথবা আপনার টুইটারটা মিনিমাম তিন থেকে চার বছরের ওল্ড হতে হবে, মানে অনেক পুরাতন হতে হবে। আর আপনার টুইটারে অবশ্যই নিয়মিত পোস্ট করতে হবে। যদি আপনার এ ধরনের টুইটার অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি কন্টিনিউ উইথ এক্সে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ এক্সে ক্লিক করার সাথে সাথে আপনার টুইটার একটা পারমিশন চলে যাবে। আপনি পারমিশনটা অথরাইজ অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করে দেওয়ার সাথে আপনি সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা ওপেন হলো নাকি। যদি ওপেন হয় সেক্ষেত্রে আপনি সাকসেসফুলি দেখতে পারবেন, আর যদি ওপেন না হয় সেক্ষেত্রে ফেইল্ড আসবে। এখন আমার অনেক ম্যাক্সিমাম ইউজারই এখানে ফেইল্ড, মানে এই টুইটার এত ভালো টুইটার নাই বা টুইটার ভেরিফাই করা নাই। সো এখন আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট create করতে পারবেন।
বা আমিও দেখাচ্ছি, আপনি নিজেও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। Don't I have, নিচে যে অ্যানাদার ওয়ে আছে আপনি এটা ক্লিক করবেন। দেন এখানে দুটো অপশন আছে, একটা হলো pay and on chain fee, সেক্ষেত্রে আপনার মাস্টার কার্ড বা ডেবিট কার্ড দিয়ে আপনি এখানে ফি দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। বাট এটা একটু ক্রিটিক্যাল, যদি আপনি নতুন হয়ে থাকেন বা আপনার ক্রিপ্টো সম্পর্কে কোনো আইডিয়া না থাকে সেক্ষেত্রে আপনি এটা ঝামেলা করবেন। অনেক সময় আমাকে অনেকেই মেসেজ দিয়েছে, প্রায় এই চার পাঁচ দিনে প্রায় পঞ্চাশ জন প্লাস মেসেজ দিয়েছে যে ভাই আমি ফি দিছি বাট আমি অ্যাকাউন্টটা মানে লগ ইন দিতে পারতেছি না, রিকভারি ফ্রেশ চাচ্ছে, বাহাত্তর ঘন্টা পেন্ডিংয়ে চলে গেছে, বাহাত্তর ঘন্টার পর চার পাঁচ দিন হয়ে গেছে তারপরও অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্টে লগ ইন দিতে পারতেছেন না। সো এখানে কিছু ক্রিটিক্যাল বিষয় আছে, যদি আপনি চান সেক্ষেত্রে আমাদের মাধ্যমে অল্প সামান্য পরিমাণ ফি দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, এখানে আপনার শুধুমাত্র আপনার জিমেল অ্যাড্রেসটা দিলে হবে, আপনার জিমেলে কোনো অ্যাক্সেস দেওয়া লাগবে না, জিমেলে কোনো পাসওয়ার্ড দেওয়া লাগবে না, জাস্ট আপনার জিমেল অ্যাড্রেসটা থাকলেই আমরা আমাদের কার্ড দিয়ে পে করে দেবো। আপনি নগদ বিকাশের মাধ্যমে বা ইউএসডিটি আপনি বাইন্যান্সের মাধ্যমেও কিন্তু আমাদের মাধ্যমে পে করে আপনি সরাসরি আমাদের মাধ্যমে কিন্তু একটা completely verified Farcaster account create করতে পারবেন। আর এখানে farcaster account শুধুমাত্র ওয়ান ফুটবল না, অনেক এয়ারড্রপ বা অনেক টেস্টনেটের জন্য কিন্তু farcaster অ্যাকাউন্টের প্রয়োজন হয়। আর farcaster account কিন্তু সবসময় খোলা যায় না, এখন খোলা যাচ্ছে। আর ওরা কিন্তু এখন অনেক কমে, সীমিত ফি অনেক কমে। এর আগে প্রায় পনেরো ডলার প্লাস ছিল, পনেরো ডলার প্লাস ছিল প্রতিটা অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য শুধুমাত্র, বাট এখন অনেক কমে আপনি করতে পারবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একজনের টেলিগ্রামের ইউজার নেম দেওয়া আছে, আপনি সরাসরি ওই ইউজার নেমে মেসেজ দিতে পারেন, অথবা এই ভিডিওর যে স্ক্রিন আছে স্ক্রিনে একটা টেলিগ্রাম ইউজার নেম আছে, আপনি সরাসরি ইউজার নেমে দিতে পারেন। অবশ্যই ইউজার নেমে মেসেজ দেওয়ার পর আপনি পেমেন্ট করার আগে একটু ভেরিফাই করে নেবেন। এবং আমার এই ভিডিওর নিচ ভিডিওর যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ওইখানে আপনি টেলিগ্রাম চ্যানেলে অ্যাবাউটে গেলে সরাসরি অ্যাডমিন যে আমার যে টেলিগ্রাম আইডি আছে, আপনি সরাসরি আমার টেলিগ্রাম আইডিতে মেসেজ দিয়ে কনফার্ম হয়ে দেন আপনি লেনদেন করতে পারবেন। আর এখানে আরেকটা আছে ইউজ অ্যান্ড ইনভাইটেশন কোড। আপনি আমি যদি আপনাকে ইনভাইটেশন কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে দিই, মানে আমি যদি একটা ইনভাইটেশন কোড জেনারেট করি সেক্ষেত্রে তিন থেকে চার ডলার খরচ যাবে। সো এখানে পেতে আরও কমে আপনি করতে পারবেন। এখানে ইনভাইটেশন কোড বর্তমানে হচ্ছে না, ঝামেলা আছে। যদি ইনভাইটেশন কোডে হয় সেক্ষেত্রে ইন ফিউচারে আমি জানাই দিব। সো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, অ্যাট ফার্স্ট দেখেন আপনি ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন নাকি। যদি ফ্রিতে ক্রিয়েট না করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনার পে করে দেন ক্রিয়েট করতে হবে, এছাড়া আর কোনো ওয়ে নাই।